কালো চামড়া সাদা করে মেয়েরা ঘরে, বুঝিবে বুড়ি কদিন পরে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত জম, গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি যাই না আমি মার না খেলে। এই শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ার কেল, আমার বাবার নাম মীরা কেল, আমার ঠাকুরদের নাম বাইসাইকেল। কুমার পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পচাখালের ধারে এই গোয়ার কেলের বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, আমার বৌদি চুম খেয়ে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বসেছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটে নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে ছোলা ময়দাটা, আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা। ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়, বুড়ি থেকে ছুরি হবে, মানে দের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? যাই হোক, সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি না দেখা পাই, আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার আগে বৌদিকে একবার ডেকে যাবো, এ বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা, আর রং জমেছে সাদা কালা, আর হয়েছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালী তোমার বলতে পারিনি আমি, বসন্তকালী তোমার বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালী তোমার বলতে পারিনি আমি, বসন্তকালী তোমার বলতে পারি।
হবো বলেছি হবো। তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে ছুরি হবো মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো যে আমার কি নেই, পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল, নাকের সিংহে সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। রতনদার দোকানে হেন কোনো কসমি মাখতে আমার বন্ধ রয়েছে, সব কসমি মেখেছি, তাতে ওই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে 4-5টা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস্তারা।
কি হয়েছে? 365 দিন ছেড়ে ঝগড়া করতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ দিয়ে আমি কোথায় ঝগড়া করেছি?
দাদা একটা গল্প বলি শোনো। আমার বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিলমুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফিস। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারো জুতো পরতে দেবো না, বলে গঙ্গাসাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই, তারপরে ঘটনাটা বলি না, আমার খুব লজ্জা লাগতেছে।
তারপর একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকিট মুঠো ধরে সে কি মান্নাম আছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে। আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি দুঃখ পাচ্ছি।
কেন মাথা মাথা দেখতে পাচ্ছে, বই ধরে মাথায় দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যাদের হিপিটা ধরে আর ঘিচে দেয়।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদার সঙ্গে তবু তো তোর বিয়ে হলো, তা তোর পিছনে আমি 5 বছর ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে।
এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, প্রেম ভালোবাসা করতে পারিস না।
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি লেক গার্ডেন্সে বেড়াতে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি বলেছি?
সে মেয়েটা আমার কি বলেছে জানিস? সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোটার নিমন্ত্রণ দিয়েছে।
তোর ওই ট্যাগ চার দেখে সে ভাই ফোটা নেমন্তন্ন দিয়েছে।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কতদূর পর্যন্ত পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি।
এই মা বানান বল,
মা মায়াকা দন্তনু মা, মাটি মায়াকা দন্তনু মাটি,
মাটি বানান বল। তা দন্তেন্নের ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
দন্তনুটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এ তুই বিয়ে করবি, তোর প্রশ্ন করে উত্তর দেন নাকি?
বৌদি প্রশ্নের উত্তর দিলে বিয়ে দিবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বল?
ঠিক আছে বল দেখি। জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে পরাচিতি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না, হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনে তার গর্ত খুলে পুজো করবে।
ও বৌদি আর
আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন হয়ে তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
ঠিক আছে বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
কেন কি করে হলো?
দাদা আমার ভাই যে দিনে পেশাব করে ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকো কোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না, হলো না, আমি বলে দিদি শুনেনি। মোবাইলের চার্জার কি করে হলো মানে?
কেন কি করে হলো?
আমার মোবাইলে যখন দিনের বেলা চার্জ শেষ আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হুম হুম বৌদি আমি বুঝতে পেরেছি আমার বিয়ে হবে না। আচ্ছা বৌদি, যে জন্য তুই কলকাতায় এসেছিস সে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা পেয়ে গেছে, ওই যে দেখতে পাই 10তলা বিল্ডিং, ওর ওপর সে বিউটি পার্লার আছে।
কই কই কই? বৌদি ওই 10তলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে?
এ বৌদি তুই কি টিপে টিপে উঠবি?
লিফট এক টিপে একতলা, 10 টিপলে 10 তলা।
বৌদি তোর সঙ্গে লিফটে করে আমি ওই দশতলা বিল্ডিংয়ে উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের অ্যালাউ নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি, লিফটে করে ওই দশতলা বিল্ডিংয়ে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, তুই উত্তর দে দেন।
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি আর কোনো প্রশ্নের ছিঁড়ি হলো। বিপদ যদি হয় তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে ফাঁড়া।
এ বৌদি পরেরটা বলিনি, চুপ কর, চুপ কর, আমি লজ্জা পাচ্ছি, চুপ কর।
তা তুই বল।
এ বৌদি প্রশ্নের উত্তরটা আমি বলি শুনে নে। বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গ্যাস লাইট মেরে দিলি,
আচ্ছা, ও সর্বদা আগুন চলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই মহা বিপদ নয়?
ও ভগবান, তো মাথা নয় পুরো বাধা। এই বরিশাল নোনো ধর, কোন রকম গন্ডগোল করবে না, নোনো চুপটি করে এখানে বসে থাকবি, আমি তাড়াতাড়ি আসবো।
না বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি। হ্যাঁ হ্যাঁ
আর নোনো যদি কাঁদে উঠিস নি যেন দশতলার ছাদে।
বৌদি খক করে ফিরে আসবি, ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? আমার বৌদি গেল দশতলা বিল্ডিংয়ে বুড়ি থেকে ছুরি হতে, মানে দেহের কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুরি হয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तू रुआ गई, ऐसे लहरा के तू रुआ गई, धड़कनों बेतहाशा तड़पने लगे, धड़कनों बेतहाशा तड़पने लगे।
কাবু কাহেলা সুতু যা সুতু যা সুতু যা, কাবু কাহেলা উঠু যা উঠু যা উঠু যা, সুতু যা উঠু যা উঠু যা সুতু যা, কাজত গয়া মে নैया। शैया मिलन बात शैया रे दैया, शैया मिलन बात शैया, शैया मिलन बात शैया रे दैया, शैया मिलन बात शैया। कबू कहेला सुतु जा सुतु जा सुतु जा, कबू कहेला उठु जा उठु जा उठु जा, सुतु जा उठु जा उठु जा सुतु जा, कजत गया में नैया। शैया मिलन बात शैया रे दैया, शैया मिलन बात शैया, शैया मिलन बात शैया रे दैया, शैया मिलन बात शैया, शैया मिलन बात शैया रे दैया, शैया मिलन बात शैया। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার। এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপও ফেশিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসছে, তাদের স্কিনটা এতটা খারাপ ও ময়লা হয়ে আছে, এক একজনকে মেকআপ করতে 3-4 ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজ খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার, দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, এ বৌদি এই তাড়াতাড়ি আয় না। আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। এবার যদি কেঁদেছো তোমার মাসির বিয়ে করবো। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর। ও আরে বুকে চুল খেয়ে নিচ্ছে রে, জামা ছেড়ে কি করছে দেখ রে। আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, এ বৌদি এই তাড়াতাড়ি আয় না। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছি?
What, who are you?
I am a গোয়ার গেল, আমি তো দেও।
গোয়ারকেল দেওর কি বলছে কিছু বুঝতেই পারছি না।
এ বৌদি তুই আমার সে আর কি মারছিস, আমার চিনতে পারিনি? নোনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার এখানে বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার চিনতে পারিনি, আমার সে আর কি করতেছিস? বেশি আর করলে আমি কেঁদে বুক ভেসে দেবো, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, তুই যত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি যোধপুর পাড় লালকেল্লার মাঠে সৌরভদার বাড়ির কাছে।
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়ে কে বৌদি চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, তোর জন্মদার সন্তানটাকে ভুলে গেলি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
What rascal, তোর বিয়ে আমি ছাড়া আমি কি করব?
দেখ না বৌদি, তোর সন্তান দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেল, আমার বুকে চুল খেয়ে কি করেছে, আগে তুই নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
প্রতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁদে দুধু দিয়ে থামানা, নোনো কাঁদে দিয়ে একটু থামানা।
অসভ্য জানোয়ার, মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদির মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতি ওষুধ করে ওষুধ পরে দেবো, আগে নোনো দুধ দে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমার বৌদি গ্রামে 12 হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ডেজ মেরেছে, যদি গ্রামে যায় সবাই কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা,
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নুন কাঁধে দুদু দিয়ে একটু থামানা, নুন কাঁধে দুদু দিয়ে একটু থামানা। দাদা সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা বেঁকাতে হয়। আমার বৌদি হয় আজ অস্বীকার করছে, আজ জোর করে টেনে নিয়ে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই বাড়ি চ।
ইডিয়ট, তুই গায়ে হাত দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
हो चूड़ा की दिल मेरा गोरिया चली, उड़ा की निंदिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। ओ चूड़ा की दिल मेरा गोरिया चली, उड़ा की निंदिया कहा तू चली। এই গাঁকের মেরে তো তোর মাছ কেন?
উমা কবে কলু, উমা সব কবে কলু।
ও মা, এ গোগা হয়ে গেল নাকি রে?
দাদা এটা তো আমার বৌদি, তাহলে এটাকে খুদের মেয়ে ভুঁদি।
ইডিয়েট! এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমা মালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে, শ্মশান থেকে আমার মোরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্ল্যামার এতটাই ফুটে উঠেছি।
হ্যাঁ রে বৌদি তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি।
কি করেছিস?
আমি বলি ম্যাডাম আর বৌদি ম্যাডাম সঙ্গে খারাপ ব্যবহার করছো। ম্যাডাম ম্যাডাম তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি। ম্যাডাম তুমি জুতো মারো, জুতো জুতো হিল থাকলে মেরুনি।
ইডিয়েট, জানেন আপনি কোনো মেকআপ করে উপর থেকে নিচে নামছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে এই পথে টানাটানি করছে।
আহারে দুনিয়ার ব্যয়রাম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? 5 বছর ধরে রান্না করে খাওয়াচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি মা মরে যাওয়ার পর থেকে 5 বছর ধরে রান্না করে তুই আমার খাচ্ছি, আমার মানুষ করেছি, আমি বুঝতে পেরেছি। কিন্তু বৌদি আমি কলকাতায় এসে দেখলাম এই 10তলা বিল্ডিংয়ে 2000 মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না, কি
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা।
কি বলছিস কি?
দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে প্রথমে শহর এসেছিস, এসেছিস ভালো হয়েছে, দু চার দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
দাদা আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো। আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক দাদা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোদার এনে কি করবি?
বৌদি আমাদের গ্রামের ভোঁদা 10 বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে।
হ্যাঁ
ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে, তখন সব দেখাশুনো লোক লাইন পড়ে যাবে।
হ্যাঁ, বুড়ি থেকে হয়ে গেছে মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
কি বলছিস কি?
বৌদি তুই যা বুড়ি থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
দুনিয়াটা এখন গোলক দাদা।
কালকে রান্না আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছে মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
হনিদা বলে কি দুর্ঘটনা।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি এই তুই দুদিন আসতে পারিনি কলকাতা মেয়েদের কারণে, তুই বুঝে গেছিস আমার নুনো কোথায়?
এ বৌদি আমি বলি ম্যাডাম আর বৌদি বুড়ি থেকে ছুরি আছে 10তলা বিল্ডিং থেকে, বৌদি হিসাবে গ্রামে ট্রেনার সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছি।
এ সর্বনাশ, নুনো কোথায় গেল? এ নুনো ওই তো।
ও নোনো, ও নোনো, তুই আমাদের ফেলে কোথায় চলে গেলি রে? ও নোনো তুই ফিরে আয় না, আয় না, আয় না, ফিরে আয় না, নালে বৌদি ধরে মারবে রে।
এই তোর মৃত্যু কান্না আমি ছাড়বো জানিস? তুই এখানে ফেলে দিয়ে জানিয়ে হওয়ার সময় কতটা দেবদেবী আমার সামনে বইছিল।
বৌদি আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বলছিল, কই দেবদেবী কটার নাম বলতে দেখি।
হ্যাঁ কেন? প্রথমে এসে তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি শাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে মেয়ে হয়েছে কালী। দিদি গো, আমি যেরকম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরকম কালী। আর এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সে দেবতাকে জানিস?
কে সে দেবতাটা কে?
তুই বালা ঠাকুর।
দাদা আমার বারো ঠাকুর মুখ দেখতে।
তোর মুখের সামনে দেখা।
আচ্ছা দাদা আমার মুখটা বারো ঠাকুর মুখ দেখতে দেখো তো।
দিদি গো, এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এই একটু উন্নত ধরনের। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না। ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে, তাহলে নিজের বাচ্চাকে কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু একে দেখে বুঝতে পারলাম এর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
তারা বে করিয়া।
ওর থেকে ওর দাদার আরও, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
ম্যাডাম, আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের 100%-এর মধ্যে 75% মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে। এর জন্য দায়ী আপনি। আজ থেকে 10 বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণের ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, শেষে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম, আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আচ্ছা আমাদের পাড়া সুপর্ণার কথাটা বল, কত ক্রিম এনে মুখে মেখেছে, গোটা মুখে পুরো বন ভরে গেছে।
হ্যাঁ, ভগবানের উপর হাত মেরেছে, ওই জন্য বনো ভরে গেছে।
আচ্ছা কাকুরের কথাটা বল, কত সানস্ক্রিন লোশন মেখেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। বলি শোনো ম্যাডাম, ও যখন গ্রাম থেকে শহরে এসছে, শহরে দুদিন থাক, থেকে কিনা হালচালটা বুঝে তারপর গ্রামে ফেরত যাবে। বলি শোন, এখান থেকে শিখে পড়ে নে, গ্রামে একটু ভাও দেখাবি।
হয়ে গেছে কি শিখবা?
আর যদি কোনো গন্ডগোল করছে আমার চিনিস এদিকে আয়। এই হয় মধ্যে আছে মধ্যে তুই আমার চিনা, লন্ডন থেকে কেল দিয়ে দক্ষিণ মাঝে মাঝে মাথা।
ও শালা, ও শালা, তোর কি চিনবো রে তোকে আমি দলে।
তুমি দাঁড়িয়ে আছো কেন? ঘটিয়ান মেশিকে তোমারও ব্যবস্থা, তুই আর তোর ব্যবস্থা হবে।
বেরোন বেরো, বেরোন বেরো শালা, যত সাধু যান কিরণমালা কটকটির মধ্যে দেখতে হবে, বেরোন বেরো। আবার প্লাজো পরেছে, প্লাজো। মাইরি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি হিসাবে তোমার সঙ্গে দুর্ব্যবহার করছি, তুমি আমার ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু অন্য কিছু না, বন্ধু বলে বাঁশ দেবে না তো।
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আর আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের সাথে যদি বয়ে যায় দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না কো সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যায় পর, বন্ধু হয়ে কোনোদিন হো না কো স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো তন্দ্র হারা। তাই তুমি ফুল আমি কুঁড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমার রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है? प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है?
জানে কাউ আয়ে, জানে কাউ আয়ে क्यों जिया बेकरार, धड़के दिल बार,
मौसम बेईमान हुआ आज पहली बार,
धड़के दिल बारे धड़के दिल बारे,
प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है। प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
जाने क्या हुआ है,
जाने क्या हुआ है क्यों दिया बेकरार। धड़के दिल बारे, धड़के दिल बारे मन, धड़के दिल बारे मन, धड़के दिल बारे मन।